হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তো বন্ধুরা, যারা গ্যাসের ভর্তুকির টাকা পান আর ভর্তুকির টাকা পাবেন না, কারণ আপনাদের গ্যাসের কানেকশানের সাথে আধার লিঙ্ক মানে আধার eKYC করতে হবে। তো সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনারা এই কাজটি নিজে থেকেই বাড়ি বসে করে নিতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন myhpgas.in। তো সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সবার প্রথমে এই ওয়েবসাইটে আপনাদের রেজিস্টার করে নিতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড। তো এখানে যদি ইউজার আইডি ক্রিয়েট করা থাকে তাহলে ওপরে আপনি সাইনিংয়ে ক্লিক করবেন, আর না হলে আপনি যদি নতুন হন তাহলে নিউ ইউজারে ক্লিক করবেন। তো যেহেতু আমি নিউ এর জন্য এখানে নিউ ইউজারে ক্লিক করলাম। তো করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন কুইক সার্চ আর নর্মাল সার্চ। তো এখানে দেখতে পাচ্ছেন কুইক সার্চে এখানে 17 ডিজিটের LPG ID number এখানে দিতে হবে। তারপরে এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে এখানে যে ক্যাপচার কোড শো করছে তো এখানে বসিয়ে এখানে প্রসিডে ক্লিক করতে হবে। আর নর্মাল সার্চ এখানে করলে, এখান থেকে রেজিস্টার করলে আপনারা কি করবেন, এখানে সবার প্রথমে আপনাদের স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে। তারপরে ডিস্ট্রিবিউটরের নামটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচে কনজিউমার নাম্বার এখানে দিতে হবে। তো আমি সাজেস্ট করব আপনারা কি করবেন, আপনারা এখানে যে LPG ID number, সেই নাম্বারটি 17 ডিজিটের যে নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে নেবেন। তো আমরা দিয়ে নিয়েছি। তো দেওয়ার পরে মোবাইল নাম্বার দিয়েছি, দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড দেওয়ার পরে এখানে প্রসিডে ক্লিক করলাম। তো করার পরে এখানে যে মোবাইল নাম্বার আমার কানেকশানের সঙ্গে রেজিস্টার করা আছে গ্যাস কানেকশানের সঙ্গে, তো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই ওটিপিটা এই বক্সে ইনপুট করতে হবে। তো ওটিপি আসা অবধি আমরা একটু ওয়েট করে নেব।
তো ওটিপি আমাদের চলে এসছে। তো ফটাফট আমরা ইনপুট করে দিলাম। তো দেওয়ার পরে আমরা কি করব, এখানে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ইমেল আইডি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডি। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড। তো আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড করার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড কী ধরনের হবে তার এক্সাম্পল এখানে দেওয়া আছে। তো এই ধরনের পাসওয়ার্ড দিতে হবে এখানে। তো আমরা ইমেল আইডিটা প্রথমে এখানে দিয়ে নেব। তো দেওয়ার পরে আমরা কি করব, পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেব। তো আমরা এখানে প্রথমে ইমেল আইডিটা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে এখানে সাবমিটে ক্লিক করব। তো আমরা সাবমিটে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন verify OTP send new password. তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন ইমেলে একটা লিঙ্ক পাঠানো হয়েছে এটা ভেরিফিকেশন করার জন্য। তো আমরা কি করব, ইমেলে যাওয়ার পরে সেখান থেকে ভেরিফিকেশন করে নেব। তো ইমেলটা আমরা ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এলপিজি গ্যাস। তো এখানে আসার পর এখানে আপনারা দেখবেন যে প্রথমে একটা লিঙ্ক শো করবে। তো এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। তো আমরা এই লিঙ্কটাতে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে এখানে ক্লিক here, তো এখানে উপরে দেখতে পাচ্ছেন your account has been successfully activate. তারপরে ক্লিক here, এখানে ক্লিক করার পরে এখানে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আর উপরে দেখতে পাচ্ছেন সাইনিং, ওখান থেকেও সাইনিং করতে পারেন। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো আমরা এখানে ফটাফট মোবাইল নাম্বারটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে ক্যাপচার কোডটি আপনারা সেম টু সেম যেমন আছে তেমন এখানে ফটাফট বসিয়ে নেবেন। তো আমরা এখানে ক্যাপচার কোডটা বসিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেটা এখানে দিতে হবে। তো আমরা ফটাফট এখানে দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে এখানে কি করব, আমরা এখানে লগ ইনে ক্লিক করব। তো আমরা এখানে লগ ইনে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে এখানে একটা ইনফরমেশান দিয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন আপনার এলপিজি আইডি নাম্বার, তো যে আপনার নাম্বারটা এখানে শো করছে। তারপরে কনজিউমার নাম্বার এখানে শো করছে, কাস্টমার নেম শো করছে, আধার নাম্বারের লাস্ট চার সংখ্যা এখানে শো করছে, তারপর ডিস্ট্রিবিউটার কোড এখানে শো করছে, ডিস্ট্রিবিউটার নেম শো করছে এখানে। তো আপনারা এগুলোকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে একদম বাঁদিকে নিচে আধার অথেন্টিকেশন, এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো করার পরে উপরে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তো এখানে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। তো আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। তো অ্যাকসেপ্ট করার পরে আপনারা এখানে ফটাফট ক্যাপচারটা এখানে দিয়ে নেবেন।
তো আমরা ক্যাপচারটা এখানে সেম টু সেম দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে আমরা কি করব, এখানে ভালোভাবে দেখে নেব। নেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করব। তো আমরা জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। তো করার পরে আবারও একবার এখানে ক্যাপচার কোড দিয়েছে, তো ক্যাপচার কোডটি এখানে সেম টু সেম দিয়ে নেব। তো দেওয়ার পরে নিচে দেখতে পাবেন ওটিপি রিসিভ অন মোবাইল। তো আমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে, তো সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে, তো সেই ওটিপিটা এখানে বসাতে হবে। তো ওটিপিটা আমরা ফটাফট ইনপুট করে নিলাম। তো নেওয়ার পরে আমরা কি করব, এখানে অথেন্টিকেট এখানে ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট সাকসেসফুল, মানে আমাদের গ্যাস কানেকশানের সঙ্গে আমাদের আধার কার্ড লিঙ্ক হয়ে গেছে, মানে আমাদের ভর্তুকির টাকা পেতে আমাদের আর সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।